আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, সবাইকে জানাই পবিত্র শাবান মাসের শুভেচ্ছা। আজ শাবান মাসের প্রথম দিন। পবিত্র এই শাবান মাসের ফজিলত ও আমল বিষয়ে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা অবশ্যই দেখবেন এবং আমলগুলো করার চেষ্টা করবেন। ভিডিওর আই বাটনে এবং ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। চলুন নামাজের সময়সূচির ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার ১ শাবান ১৪৪৬ হিজরি, 31 january 2025 ইংরেজি, ১৭ই মাঘ ১৪৩১ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে ৫টা ২২ মিনিটে এবং ফজর শেষ হবে ৬টা ৩৯ মিনিটে। জোহর শুরু হবে ১২টা ১৩ মিনিটে এবং জোহর শেষ হবে ৪টা ৭ মিনিটে। আজকে আসর শুরু হবে ৪টা ৮ মিনিটে এবং আসর শেষ হবে ৫টা ৪৩ মিনিটে। মাগরিব শুরু হবে ৫টা ৪৭ মিনিটে এবং মাগরিব শেষ হবে ৭টা ১ মিনিটে। এশা শুরু হবে ৭টা ২ মিনিটে এবং এশা শেষ হবে ৫টা ১৭ মিনিটে। আজকে তাহাজ্জুদের শেষ সময় ৫টা বেজে ১৭ মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ৬টা ৪০ মিনিট থেকে ৬টা ৫৪ মিনিট পর্যন্ত, দুপুরে ১২টা ৭ মিনিট থেকে ১২টা ১২ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ২৯ মিনিট থেকে ৫টা ৪৪ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট এবং যোগ করতে হবে খুলনায় ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট এবং বরিশালে ১ মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।